120, 120 স্যার, তাড়াতাড়ি এদিকে আসো। 120, 120, 120 টাকা, 120।
হ্যাঁ, জোড়া 120 টাকা।
জোড়া 120 টাকা। গেঁদা মালা 600 টাকা।
আচ্ছা, কালী পুজোর সময় যে এই ফুল মার্কেটটা ভিড় থাকে, কিন্তু দুর্গা পূজায় কিন্তু এত ভিড় কিন্তু দেখা যায়নি। কিন্তু
কি আজকে রজনী 1000 টাকা করে বলছে।
রজনী 1000 টাকা, হ্যাঁ?
5 টাকা পিস গোলাপ।
হ্যালো ফ্রেন্ডস, তো আজকে কালী পুজো, তো সেই কালী পুজোর উপলক্ষে চলে যাচ্ছি কোলাঘাটে। এই কোলাঘাটে কিন্তু আজকের এই কালী পুজোর উপলক্ষে প্রচুর কিন্তু ফুল বিক্রি হচ্ছে। তো চলুন সমস্ত কিছু কিন্তু আজকের আমার এই ভিডিওতে আপনাদেরকে তুলে ধরবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। Let's start.
নম্বরে আসছে ডান মেদিনীপুর হাওড়া লোকাল 1 নম্বরে আসছে ডান মেদিনীপুর হাওড়া লোকাল 1 নম্বর, ডান মেদিনীপুর হাওড়া লোকাল 1 নম্বর।
চলে এলাম অনেকক্ষণ পর সেই ফুল মার্কেটে। আর এই মার্কেটে আসার পর দেখতেই পাচ্ছেন কত মানুষ কিন্তু এখানে কিন্তু ভিড় জমিয়েছে। আর এই জায়গাতে কিন্তু কালী পুজোর উপলক্ষে কিন্তু প্রচুর কিন্তু ভিড় হচ্ছে, আর আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। তার সাথে আরেকটা কথা বলে রাখি, আমার এই ভিডিওটা একটু ছাড়তে হয়তো দেরি হয়েছে, কারণ ভিডিও এডিট করার সময় পাইনি। কারণ আপনারা তো অনেকেই জানেন আমার বাড়িতে কালী পুজো হয়, তো সেই জন্যে এই ভিডিওটা একটু দেরি করে পোস্ট করলাম। অনেকেই কিন্তু এই সিঁড়ির কাছে কিন্তু ফুল নিয়ে কিন্তু বিক্রি করছে। আপনারা যারা যারা আসবেন এনাদের কাছ থেকেও ফুল নিতে পারেন, এবং কি এই সিঁড়ি দিয়ে আপনারা যখন নিচেই নেমে যাবেন তাও আপনারা ফুল কিন্তু পেয়ে যেতে পারেন। কারণ আজকের দিনে কিন্তু আপনারা যদি আসেন এখানে কিন্তু প্রচুর প্রচুর কিন্তু ফুল দেখতে পাবেন। তার সাথে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এই জায়গাতে কিন্তু নামতেই পারছি না, কারণ এত মানুষ এসেছে আজকের এই দিনে। আপনারা যদি এই মার্কেটে যদি আসেন আপনারা ঘুরে কিন্তু শেষ করতে পারবেন না এই মার্কেটটি। এই মার্কেটে যখন আপনারা আসবেন আপনারা প্রচুর ধরনের কিন্তু ফুল পেয়ে যাবেন। তার সাথে দেখছেন কত কিন্তু মানুষ এসেছেন আজকে এখানে, অনেক বিক্রেতা কিন্তু আসেন এই মার্কেটে, তারা এখানে কিন্তু ফুল বিক্রি করে, আর অনেক মানুষ কিন্তু এই জায়গাতে কিন্তু কিনতেও আসে। চলুন এই জায়গাতে ফুলের রেট কেমন চলছে একটু এখানকার যারা ফুল বিক্রেতা আছে তাদের কাছ থেকে জেনে নিই। হ্যাঁ, জোড়া 120 টাকা।
জোড়া 120 টাকা। গেঁদা মালা 600 টাকা।
আচ্ছা,
রজনী 700 টাকা।
রজনী 700।
ওখানে জিজ্ঞেস কর না, হবে না? কত করে?
প্রচুর মানুষ কিন্তু এসছে আজকে কিন্তু এই জায়গাতে।
কাকা এই মালাগুলো কত করে? মালাগুলো কত করে? 30 টাকা পিস। এগুলো কি ফুলের মালা এগুলো? হ্যাঁ, নবন ফুলের মালা। বাহ কি সুন্দর কিন্তু। আর গেঁদা কত করে? এটা 200 টাকা। কাকা আর কি আছে তোমাদের কাছে? পদ্ম আছে, সব কিছু আছে। আজকে প্রচুর মানুষ কিন্তু এসছে আজকে কালী পুজো, সেই কালী পুজোর উপলক্ষে কিন্তু আজকে প্রচুর কিন্তু ভিড় জমিয়েছে কোলাঘাটে। প্রচুর এত ফুল বিক্রি হচ্ছে, মানে কি বলবো, আর প্রচুর মানুষ কিন্তু এসছে।
120, 120 স্যার, তাড়াতাড়ি এদিকে আসো। 120, 120, 120 টাকা, 120 টাকা, 120 টাকা। কুচো ফুল কত করে গো? 120 টাকা। ওইটা 120, 120।
কোনটা?
150 করে গেঁদা। কাকা রজনী কত করে? রজনী 150। আর রজনীর মালা কত করে? রজনীর মালা কত করে? 150। সব 150 কিন্তু, শুধু ফুল আর ফুল। কালী পুজোর সময় যে এই ফুল মার্কেটটা ভিড় থাকে, কিন্তু দুর্গা পূজায় কিন্তু এত ভিড় কিন্তু দেখা যায়নি কিন্তু আজকের এই কোলাঘাট বাজারে। আর আজকে এই কোলাঘাট বাজারে কিন্তু একাধিক কিন্তু মানুষ এসছে, কিন্তু খুব কিন্তু আজকে ফুলের কিন্তু ভিড় জমিয়েছে। কিন্তু এখানে কিন্তু আজকে ফুলের রেটটা একটু হাই চলছে, আর কারণ আজকে কালী পুজো এবং তার সাথে কিন্তু দীপাবলি। আপনাদেরকে সমস্ত কিছু কিন্তু ভিডিওতে দেখাচ্ছি, তাই ভিডিওটি আপনারা দেখতে থাকুন শেষ পর্যন্ত।
দুকুড়ি যে ভাগ্যবান আছে সে পাবে।
গেঁদা ফুল কত করে? 200 টাকা কেজি। বাহ। আর গেঁদার চারা কত করে? গেঁদা চারা তোমার নেই? আর কাকা, কাকা গেঁদা চারা কত করে? আরে এটা আমার ব্লগ চ্যানেল।
আপনার চীনা গেঁদা 40 টাকা বান্ডিল।
চীনা গেঁদা 40 টাকা বান্ডেল। আচ্ছা আচ্ছা, এগুলো 40 টাকা বান্ডেল তাই তো? আচ্ছা, অরেঞ্জ 20 টাকা।
20 টাকা বান্ডিল।
আচ্ছা,
20 টাকা বান্ডিল।
কি হলো 20 টাকা। আচ্ছা, ও সমস্ত কিছু কিন্তু কাকার কাছে পাওয়া যায়, আপনারা এলে কাকাকে দেখতে পাবেন সব কিছুই। ঠিক আছে, এখানে কিন্তু বেলপাতা পাওয়া যাচ্ছে, ঠিক আছে। কাকিমা বেলপাতা বিক্রি করছে। কাকিমা বেলপাতা কত করে? 50 টাকা বান্ডেল। কাকিমা কিন্তু 50 টাকা করে বান্ডেল কিন্তু বেলপাতা বিক্রি করছে এখানে, দেখতেই পাচ্ছেন। সব জিনিসই কিন্তু এখানে কিন্তু বিক্রি হচ্ছে কিন্তু। আর তার সাথে অনেক মানুষ কিন্তু আজকে ভিড় জমিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু প্রচুর কিন্তু ডোপাটি ফুল কিন্তু বিক্রি হচ্ছে, দেখতেই পাচ্ছেন। কাকা কিন্তু এখানে কিন্তু ফুল অ্যাকচুয়ালি এখানে ওজন করছে। আর ভাই কত, ভাই কত ডোপাটি?
তো ভাই বলছে দুটো পাটি 150 টাকা। তো দেখতেই পাচ্ছেন প্রচুর কিন্তু ফুল এখানে বিক্রি হচ্ছে বিভিন্ন ধরনের, দেখতেই পাচ্ছেন। যারা প্লাস্টিক ফুল নেবেন তারা কিন্তু এই দোকানে কিন্তু চলে আসবেন। কিন্তু এই দোকানে কিন্তু প্রচুর ধরনের কিন্তু প্লাস্টিক ফুল কিন্তু বিক্রি হয় এবং তার সাথে দেখতেই পাচ্ছেন কাঁচা ফুল, শুকনো ফুল, সব ধরনের কিন্তু এই মার্কেটে কিন্তু ফুল বিক্রি হচ্ছে। আর এই জায়গাতে কিন্তু প্রচুর মানুষ কিন্তু আসছে, দেখতেই পাচ্ছেন।
দেখি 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 দেখি।
এখন তো কত করে? 20 টাকা পিস। প্রচুর আকন্দ কিন্তু এখানে সবাই আকন্দই বিক্রি করছে। আচ্ছা, দুধরা ফুল পুরো একদম সব কিছু কিন্তু কাকাদের কাছে কিন্তু রয়েছে কিন্তু, দেখতেই পাচ্ছেন ফ্রেন্ড। তো মোটামুটি আমরা ফুল নিয়ে নিয়েছি। আর দাদার কাছে একটা ফুল আছে। দাদা তুই বলো যে ফুলটার রেট কীরকম ছিল?
আজকে ফুল অত্যন্ত অধিক, এমনকি আজকে রজনী 1000 টাকা করে বলছে।
রজনী 1000 টাকা, হ্যাঁ?
5 টাকা পিস গোলাপ আর 20 টাকা পিস পদ্ম।
5 টাকা পিস।
এবার বলুন আপনি কি কিনবেন?
প্রচুর প্রচুর রেট কিন্তু আজকে ফুলের। কিন্তু আজকে এই কালী পূজার দিনে এসেছি এখানে ফুল কিনতে, আর এত ফুলের রেট বলছে কি বলবো, মানে আমরা যতটুকু পেরেছি কিনেছি।
আর সবথেকে বড় ব্যাপার এটাই যে মায়ের জন্য জবা ফুল কিনতে গেলে আপনাকে 100 পিসে 1500 টাকা খরচা করতে হবে।
100 পিসে 1500 টাকা ফুলের, মানে জবা ফুল, যারা মাকে জবা ফুল দিচ্ছেন, মানে কি ব্যাপার, মানে আজকে এত রেট ফুলের। মানে আপনারা যদি আগে থাকতে কেউ যদি জবা ফুল যদি নিয়ে যদি কেউ এখানে আসতে পারেন, প্রচুর ইনকাম করতে পারবেন। কারণ জবা ফুলের আজকে মার্কেট কিন্তু পুরো এরিয়াটা জুড়ে আমরা তো পুরো এরিয়াটা জুড়ে কিন্তু আপনারা দেখলেন আজকের ভিডিওটা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততদিনে টাটা, বাই বাই।